খড়দহ সহ গোটা বাংলা এখন দুষ্কৃতীদের নিয়ন্ত্রণে চলে গেছে বলে ফের অভিযোগ করলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা arjun সিং। জিহাদি সহ পুলিশের তত্ত্বাবধানে নানা অসামাজিক কাজকর্ম চলছে, ফলে পাতুলিয়ার পাঁচটা কেন পঞ্চাশটা বাড়ি ভাঙা হতে পারে। তবে পাতুলিয়ার ঘটনা তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, শাসক দলের অফিসিয়াল চক্রান্তে সব জেহাদিদের দখলে চলে গিয়েছে বলে চাঞ্চল্যকর অভিযোগ ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা arjun সিং এর।
ব্যারাকপুর শুধু নয়, সারা বাংলা। আপনি ব্যারাকপুরে পুলিশের ভূমিকাটা কি দেখেন? এখানে জুয়া, এখানে ড্রাগ বিক্রি করা, এখানে ফিশিং করা, এখানে কল সেন্টার চালানো, এখানে সব কিছু চলছে। আর কার তত্ত্বাবধানে চলছে? এখানকার পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে চলছে। পুকুর ভরাট পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের তত্ত্বাবধানে, আজ কল সেন্টার পুলিশ কমিশনারের তত্ত্বাবধানে, থানার ওসিদের তত্ত্বাবধানে। এখানে বাকিটা কি আছে? ঘর বাড়ি পাঁচটা ভেঙেছে, পাঁচ পঞ্চাশটা ভাঙা ভাঙবে, ঘাবড়াচ্ছেন কেন আপনারা? এখানে কোনো লোক, কোনো হিন্দু এখানে বাঁচতে পারবে না তৃণমূল কংগ্রেস যতদিন ক্ষমতায় থাকবে। আর পাতুলিয়া পুরোপুরি ওখানে জেহাদিদের দখলে চলে গেছে।
এটা কি?